আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
হুগলি জেলার কানাইপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সরকারি পুকুর ও সরকারি রাস্তা দখল করে বাড়ি ও নিজস্ব ঘাট বানানোর অভিযোগ উঠল কলকাতা পুরসভার ৫৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জলি বোসের বিরুদ্ধে। যেটা জানা গেছে, কানাইপুর পঞ্চায়েতের ২৮ নম্বর ওয়ার্ডে পৈতৃক জমি ছিল জলি বোসের। এখন সেখানে নিজেদের অট্টালিকা দাঁড় করানোর সময় দেখা যাচ্ছে কানাইপুর কলোনি কমিটির সরকারি পুকুর ও রাস্তা দখল করে নেওয়া হয়েছে। এতেই প্রতিবাদ জানিয়েছে এলাকার বাসিন্দারা। এলাকার এক প্রবীণ বাসিন্দা বাণীব্রত রায় চৌধুরী বলেন, তিনি ছোট বয়স থেকেই দেখে আসছেন যেখানে নতুন কাউন্সিলরের বড় বাড়িটি হয়েছে তার পাশ থেকে প্রায় ১০ থেকে ১৫ ফুটের একটি সাধারণ মানুষের যাতায়াতের রাস্তা ছিল, কিন্তু এখন সেটা পুকুরের পাশ দিয়ে পাইলিং করে দখল করে নেওয়া হয়েছে। আর সরকারি যে পুকুর সকলের ব্যবহারের অধিকার রয়েছে সেখানে দেখা যাচ্ছে ওই বাড়ির ভিতর দিয়ে পুকুর দখল করে পাইলিং করে নিজস্ব ঘাট তৈরি করা হচ্ছে, যেটা ঠিক নয়। পুকুর সংস্কার বা রাস্তাঘাট বাঁধানো পঞ্চায়েত বা সরকারি কাজ, সেটা কিভাবে নিজস্বভাবে নিজের জমিতে জুড়ে নেওয়া হলো সেটা দেখা উচিত। আর এই বিষয়ে কানাইপুর কলোনি কমিটির সম্পাদক পিন্টু চক্রবর্তী বলেন, এই বিষয়টা তাদের জানা ছিল না, তবে এলাকার মানুষের থেকে জানতে পেরেছেন এবং সেখানে গিয়ে দেখছেন যে সরকারি রাস্তা ও সরকারি পুকুর দখল করে কাজ হয়েছে, যেটা বেআইনি। তাই তারা কাজ বন্ধ করিয়ে দিয়েছেন। এই ঘটনার বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য ও কলোনি কমিটির সভাপতি শম্ভুনাথ সমাদ্দার বলেন, তারা এই বিষয়টা কিছুই জানতেন না, তবে তারা পঞ্চায়েতগতভাবে এই বিষয়টি দেখবেন, যদি এখানে বেআইনি কাজ হয়ে থাকে সেটা বন্ধ করে দেওয়া হবে। এই ঘটনায় কানাইপুর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আচ্ছলাল যাদব বলেন, আগের বোর্ডে ওই কাজের প্ল্যান পাশ হয়েছিল, কিন্তু তখন সরকারি রাস্তায় বা পুকুরে কিছু দেখানো হয়নি, কিন্তু এখন তিনি জানতে পেরেছেন যে ওখানে ওই কাজ করার সময় নাকি সরকারি রাস্তা ও সরকারি পুকুরে দখল করে কাজ হচ্ছে। তবে দল কোনো বেআইনি কাজ বরদাস্ত করে না, আর কেউ যদি এই কাজ করে থাকে সে যেই হোক দল সমর্থন করে না। এই বিষয়ে স্থানীয় বিজেপি নেতা সুজয় কুণ্ডু বলেন, এই পুকুর ও রাস্তা কলোনি কমিটির অধীনে কিভাবে সবাই সব জেনেও এই কাজ করতে দিল সেটা বোঝা যাচ্ছে না। তবে এটা সম্পূর্ণ বেআইনি কাজ, এই কাজের সাথে যারা যুক্ত তাদের বিরুদ্ধে পঞ্চায়েতের ও কলোনি কমিটির উচিত ব্যবস্থা নেওয়া।
সরকারি রাস্তা ছিল,
কত ফুটের ছিল তো?
কিন্তু শুধু এরা নয়, এই কোণা থেকে একদম অতটুকু প্রায় 10 ফুটের মতো 15 ফুটের মতো রাস্তা ছিল।
আচ্ছা, তো এই রাস্তাটা,
মানে রাস্তা প্লাস পুকুরের জমি নিয়ে ওই রকম 15 ফুটের মতো রাস্তা ছিল।
আচ্ছা, 15 ফুটের মতন রাস্তাটা কি মানে এখন বন্ধ হয়ে গেছে?
টোটালটাই ব্লক হয়ে গেছে আর কি।
এটা কতদিন ধরে এই রাস্তা ছিল প্রায়?
এটা তো এই এখানে যখন রিভেলিটেড হয়, এখানে মানুষ, এই যে কলোনির লোক আসে, সেই প্রথম থেকে যখন জমি অ্যালট হয় সবার গভর্নমেন্ট থেকে, সেই প্রথম থেকেই ছিল।
তাও কত বছর হবে একটা?
তাও ধরুন আমরা 64-এ এসছি, সেই সময় আরও আমাদের আগেও এসছে, সেই সময় এই রাস্তাটা ছিল, করা হয়েছিল হেরিনবন্দ রোড চওড়া করে। তো সেই রাস্তা টোটালটাই ধীরে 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 জমি বাড়াতে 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 প্রত্যেকেই এটা দখল করে নিয়েছে। এটা শুধু মানে আজকে নয়, অনেকেই।
আচ্ছা, আর এটা পুকুরে দেখা যাচ্ছে যে ওই বাড়িটা যে হচ্ছে।
না না, ওটা তো পুকুরের জমির মধ্যেই পড়েছে, একটা ঘাট করছে শুনলাম।
হুম।
আমি জানি না, আমি এই ব্যাপারে তো কিছু বললে আবার এখন তো জানেন সব শত্রুতা হচ্ছে পাড়ার মধ্যে।
আচ্ছা।
তো ছোটোবেলা থেকে আমি দেখছি ওদের। ওর বাবার নাম ছিল দুলাল ইন্দু, মায়ের নাম অর্চনা ইন্দু।
আর যে করছে তার নাম?
ও যে করছে তার নাম হচ্ছে এমনি ডাকনাম সোকল্ড বেবি আমাদের এই পাড়াতে, কিন্তু যেটা কলকাতায় জানে না, জলি বোস।
আচ্ছা আচ্ছা, উনি কি কলকাতার কাউন্সিলর?
কারণ রবি বোস স্ত্রী একটা সময় শুনেছি উনি মমতা দির, এখানে যা প্রচার আছে আমি বলতে পারবো না, এটা মিথ্যাও হতে পারে।
উনি কি কলকাতার কাউন্সিলর?
উনি কলকাতার ড্রাইভার ছিলেন মমতাজি, এটাও শুনেছি, সঠিক বলতে পারবো না।
আচ্ছা, মানে ওনার স্বামী?
হ্যাঁ
স্বামী, ওই জলি বোসের স্বামী।
হ্যাঁ, তিনি আরও এইরকম তো উনি তো শুনেছি ছেলে আরও সব কি করে, ব্যবসা ট্যাবসা করে।
তা এখন এই কাজটা কি মোটামুটি?
তো যাই হোক,
না, এই জমিটার রাস্তাটা কি তাহলে সরকারি রাস্তা, এবং পুকুরে যে কাজটা হচ্ছে সেটা সরকারি জায়গাতেই হচ্ছে, তাই তো?
পুরো সরকারি গভর্নমেন্ট জমি ওটা। এই জমিটা তো ওদের অ্যালটেড ছিল নিজেদের, সেটা সব তাই 4 কাঠার মধ্যেই আছে সব।
হুম হুম।
এইটা বাড়তি জমি, মানে রাস্তাটা ব্লক হয়েছে, প্লাস পুকুরের জমিতে এরা ঘাট হিসেবে করছে, প্রাইভেট ঘাট।
যেখানে রাস্তাটা ব্লক হয়েছে। আচ্ছা
এটা দেখা যাচ্ছে ওপেন ঘাট নয়, প্রাইভেট ঘাট।
আচ্ছা আচ্ছা
এটা অত দূর অবধি যাবে না। সাইড থেকে যে বাস ফাসগুলো দেখছো ওগুলো সব খুলে নেওয়া হবে, ওগুলো আর কিছু থাকবে না, খালি জলের মধ্যে স্রেফ দুটো সিঁড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা। আর এই পাশের রাস্তাটা, যেটা রাস্তা ছিল যেটা, ওইটা?
হ্যাঁ, ওটা রাস্তাটা পুরো ভেঙে গেছে, রাস্তাটা আর কিছু নেই।
হুম।
তো ওই পাশে তো মন্দির করে ফেলছে।
না, যদি ধরুন ওরম রাস্তা ভেঙে যায়, সরকারি রাস্তা কি এরমভাবে নিজের ইয়েতে টেনে নেওয়া যায় কি মনে হয়?
না, যায় না, অসম্ভব,
তো সেটাই তো হচ্ছে এখানে।
অসম্ভব। কিন্তু ওইটা তো নাহলে তো ওনার পাঁচিলটার জন্যই তো গার্ডওয়ালটা দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে সেটা রাস্তা আটকিয়ে।
রাস্তা আটকিয়ে কোথায়? রাস্তা থেকে অনেক ভেতরে আছে দেখো, যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর পাড়ার কারো কোনো অবজেকশন নেই, কেউ কিছু অবজেকশন করছে না, আমরাই বা কী অবজেকশন করবো?
হ্যাঁ, এটা নিয়ে অ্যাকচুয়ালি প্রত্যেকটা পুকুরে পাড়ে এরকম সরু রাস্তা আছে, আর কিছু কিছু জায়গা ভেঙে গেছে। হ্যাঁ, সেগুলি ধরুন কেউ যাতায়াত করছে না দেখে আমরা সেটা নিয়ে কিছু বলিনি। কিন্তু উনি আজকে আমি স্পটে গিয়ে দেখলাম উনি বেআইনিভাবে যে পুকুরের মধ্যে পিলার পাইলিং করে কলম ঢালাই করছে। আমি ওইগুলি অবৈধ কাজ, এটা বেআইনি কাজ। আমি এই কাজটা আজকে গিয়ে বন্ধ করে দিয়ে এসেছি।
আর পাশে এলাকার লোক বলছে যে পাশে যে রাস্তাটা ছিল প্রায় 10-15 ফুট নাকি রাস্তা ছিল, সেটাও পাইলিং করা হয়েছে।
না, হতে পারে, কারণ এটা ধরেন আমরা ছোটো ছিলাম, আগে কী ছিল আমরা জানি না। তবে আমি জ্ঞানত অবস্থায় রাস্তাটা দীর্ঘদিন বন্ধই আছে, দেখি জঙ্গল হয়ে আছে, যার জন্য ওই রাস্তাটা কতটা কী ছিল আমরা ঠিক বলতে পারছি না।
তা রাস্তা ওরকম বন্ধ হয়ে থাকলে কি সেটা দখল করা যায়?
না, দখল তো কোনো সময় করা যায় না, কারণ এটা পাবলিক প্রপার্টি, গভর্নমেন্ট প্রপার্টি, এটা বেআইনি কাজ। কিন্তু ওইটা যেহেতু কোনো ব্যবহার হয় না, ওই আশেপাশে সব পরিবার, দুটো পরিবারই ওইভাবে তারা অ্যাকোয়ার করে তারা রয়েছে।
আর ঘাটটা যে করছে বলছে পার্সোনাল ঘাট করছে, কোনো পাবলিক।
না, আমরা পার্সোনাল কোথাও হয় না। যা কলোনিতে প্রত্যেকটা পুকুর আছে, কলোনি কমিটি সেই পুকুরগুলির ঘাটগুলি নির্মাণ করেছে। আগামী দিনেও কেউ কিন্তু কোনো ব্যক্তিগতভাবে ওইভাবে ঘাট করতে পারে না। সুতরাং তার জন্যই আমরা আপত্তি করেছি এবং আমরা কাজ বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, উনি গিয়ে যে করছে সে কলকাতা পুরসভার কি নাম ওনার?
আমি ঠিক জানি না, তবে শুনেছি জলি কি জলি বোস বোধহয় নাম, আমার ঠিক দেখা হয়নি বা চিনিও না। হতে পারে উনি এইখানের বাসিন্দা, এই প্লটেরই ওনার জন্ম, এখানের নাগরিক, আর বিবাহ সূত্রে কলকাতায় আছেন। কিন্তু বেআইনি কাজ সেটা তো আমরা সমর্থন করতে পারবো না।
আচ্ছা,
এটা নিয়ে আমি যা দেখেছি তাতে আমি আমার যাতায়াতের পথেই ওটা পুকুরটা আছে। আমরা যখন ছোটোবেলা ছিলাম তখন ওই পাশ দিয়ে একটা রাস্তা ছিল, রাস্তাটাকে আমরা দীর্ঘদিন যাবতই দেখেছি। তারপরে কোনো একটা সময় ওটা অ্যালুপ হয়ে গেছে। তারপর যেই ভদ্রলোক বাড়ি করেছেন, দেখছি বাড়ির নিজের ডিমার্কেশন করার পর, মানে বাঁধানোর পরেও প্রায় প্রায় 10 ফুটের মতো করে ভেতর দিকে চলে এসছে, পুকুরের মধ্যে চলে এসছে। এতে আমি মানে অবাক হচ্ছি এই কারণেই যে আমাদের কলোনি কমিটি বলে একটা কমিটি আছে, তারা এখনও পর্যন্ত কেন উদাসীন আর এর বিরুদ্ধে কেনই বা পদক্ষেপ নিচ্ছে না। যদি ওনার লিগ্যালি যদি ওই ভদ্রলোকের জমি হয়ে থাকে তাহলে ঠিক আছে, আর যদি বেআইনিভাবে কানাইপুর কলোনি কমিটির পুকুরের ওপর যদি এই নির্মাণটা হয়ে থাকে তাহলে আমি বলবো যে ইমিডিয়েটলি এর বন্ধ করা উচিত। এবং
কলোনি কমিটি বলছে যে তারা জানতে পেরেছে এটা ইললিগাল, তাই জন্য কাজ বন্ধ করা হয়েছে, কিন্তু পাবলিক বলছে রাস্তাটা দখল হয়েছে, এটা যেটা
না না, পাবলিক ওখানে রাস্তা ছিল, রাস্তা দখল হয়েছে, তারপরেও ভেতরে কিছু অংশ এসছে। কিন্তু প্রশ্নটা এখানে না, প্রশ্নটা একদিন বা দুদিনের নয়, এটা দীর্ঘদিন যাবৎ কনস্ট্রাকশনটা হচ্ছে। এবং এই যে ঘাট নির্মাণের পরিকল্পনা কিন্তু এক মাসের ওপর হয়ে গেছে। এক মাসেও কানাইপুর কলোনি কমিটির যে উদাসীনতা তার প্রমাণ পাচ্ছে, এবং তারা যে কানাইপুর কলোনি কমিটির যে পুকুরগুলো সংস্কারের ক্ষেত্রে বিরোধী মনোভাবাপন্ন করছে এটা কিন্তু পরিষ্কার। এবং কানাইপুর কলোনি জানা সত্ত্বেও কানাইপুর কলোনি কমিটির যা কমিটি আছে তারা কিন্তু ভীষণভাবে উদাসীন, এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
আর এতে কি আর এটা পঞ্চায়েতেরও কি হস্তক্ষেপ করা উচিত বলে?
অবশ্যই পঞ্চায়েত এটা মানুষের কল্যাণে, যেহেতু কলোনি কমিটির নিজস্ব প্রপার্টি, সুতরাং এখানে কলোনিবাসীর একটা অধিকার আছে।
এই অধিকার। এবং সবথেকে বড় কথা, একটা পুকুরকে যদি, পুকুরের মধ্যে যদি কনস্ট্রাকশনটা কন্টিনিউয়াসলি হয় তাহলে কিন্তু পরিবেশ, মানে পরিবেশটা দূষণ হবে। কেননা একটা পুকুর যে কত ইম্পর্টেন্ট একটা পরিবেশের ক্ষেত্রে সেটা আমরা সবাই জানি কম বেশি। তা সেদিক থেকে আমরা বোঝা উচিত যে ইমিডিয়েটলি এই নির্মাণটা যদি বেআইনিভাবে হয়ে থাকে বন্ধ করা,
আর পঞ্চায়েতের কি হস্তক্ষেপ দাবি করছেন?
যেটা লিগালি হওয়া উচিত সেই দিকে ভারতীয় জনতা পার্টি সবসময় থাকবে। যদি ওই ভদ্রলোকের প্রপার্টি হয়ে থাকে নিশ্চয়ই উনি নির্মাণ কাজ করবেন, আর যদি না হয়ে থাকে ইমিডিয়েটলি আমরা অনুরোধ করব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে এটাকে বন্ধ করে দেওয়া উচিত।
এই আমাদের কাছে খবর আসছে। খবর আসার পরে আমাদের যে কানাইপুর কলোনি কমিটির মাননীয় সম্পাদক পিন্টু চক্রবর্তী মহাশয় উনি উপস্থিত হন। উপস্থিত হওয়ার পরে উনি কাজটা বন্ধ করে দেন। আমাকেও ফোন করেন। আমি ফোন করার পরে কাজটা বন্ধ থাকবে, আমরা কালকে কলোনি কমিটির সম্পাদক আমরা সবাই যাব এবং আরও মেম্বাররা আছে, যাব আমরা গিয়ে পর্যবেক্ষণ করে তারপর আমরা কাজটা আমরা যদি অবৈধভাবে থাকে আমরা অবশ্যই এটা ভেঙে দেওয়ার জন্য আমরা।
কিন্তু দেখাই তো যাচ্ছে, এলাকার লোকও বলছে যে দীর্ঘদিনের 10-15 ফুট রাস্তা সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে, পাইলিং করা হয়ে গেছে, প্লাস ঘাটটাও যেটা দেখা যাচ্ছে আমাদের কাছে ছবিও রয়েছে যে
হ্যাঁ, ওরা মোটামুটি বিগত 3-4 বছর আগেও মোটামুটি একটা পাইলিং করেছিল। ওরা বলেছিল যে আমরা পুকুরটা আমাদের পাড় ভেঙে আমাদের জমি চলে আসছে, আমরা একটা পাইলিং করব। আমি বলি আপনারা ঠিক আছে, আপনারা পাইলিং করুন, কারণ আমাদের যদি কেউ গার্ডওয়ালটা দিয়ে দেয় আমাদের, তাতে আমাদেরই পুকুরটা সেফটি থাকে বা কোনো নোংরা মোংরা ঢুকবে না, সেইবারও করে দিল। কিন্তু ওরা যেইভাবে এখন করছে তাতে আমাদের কাছে বিভিন্ন মানুষ বলেছেন, আমাদেরও কাছে খারাপ লাগছে। সে আমরা একদম সঙ্গে সঙ্গে কাজটা বন্ধ করে দিয়েছি এবং যে আমরা কালকেই যাব, গিয়ে আমরা যদি অবৈধ কিছু নির্মাণ থাকে সেটাকে আমরা ভাঙার জন্য তাদের আমরা নোটিশ করবো।
আপনার নাম?
দেখুন, এক লাইনে এর উত্তর হচ্ছে যে কোনো অনাধিকার যদি কেউ প্রয়োগ করছে তাহলে বেআইনি আছে। আপনার জায়গা আছে, নিশ্চিতভাবে আপনি একটা বাড়ি, দুটো বাড়ি, পাঁচটা বাড়ি সরকারি যে নিয়ম আছে মেনে দিয়ে করুন, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, আমার কাছেও এই বিষয়ে কিছু লোক জানতে চেয়েছিল যে আপনি প্ল্যান পাস করেছিলেন। একদম প্ল্যান আমি পাস করেছিলাম যখন আমি প্রধান ছিলাম। কিন্তু ওখানে রাস্তা দেখানো আছে, রাস্তাটাকে কোথাও কোনো কিন্তু ইনক্রোচের মধ্যে তখন ছিল না, ওইটাকে বাদ দিয়ে কিন্তু প্ল্যানটা এসেছিলো। আর আজকের দিনে যে জিনিসটা জানছি যে পুকুর ইনক্রোচমেন্ট করে ঘাট বানানো বা অন্য কোনো বিষয় জানি, নিশ্চিতভাবে এটা বেআইনি। এটাকে আমি সমর্থন করি না বা আমার দল সমর্থন করে না। দল কোনো লোক এমএলএ হতে পারে, কোনো এমপি হতে পারে, কোনো কাউন্সিলর হতে পারে, কেউ চেয়ারম্যান হতে পারে, কেউ মন্ত্রী হতে পারে, দল কাউকে বেআইনি সরকারি জায়গা কভার করে নেওয়া বা ইনক্রোচ করে নেওয়া কখনো অনুমতি দেয় না। আমরা নিশ্চিতভাবে এটা প্রতিবাদ করি।
আপনার কাছে তো বিষয়টা এসছে, আপনি নিজেও দেখেছেন, তা আপনার কি মনে হয়েছে বিষয়টা কি মানে আইন?
না, এটা অন্যায়গতভাবে হয়েছে।
ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে এটা আমি জানি না, কিন্তু অন্যায়ভাবে হয়েছে।
তা এলাকার লোক বলছে যে কাজটা পঞ্চায়েতের করা উচিত, মানে যে পাইলিংগুলো ঘাটগুলো ভেঙে যাচ্ছে ঠিক করা, সেটা পঞ্চায়েত করছে না, এটা নিয়েও কি বলবেন?
দেখুন, পঞ্চায়েতের এখন যারা পঞ্চায়েতে দায়িত্বের মধ্যে আছে তাদেরকে নিজের বিবেকের সঠিক প্রয়োগ করে মানুষের সেবার কাজটা যেটা আছে সেটা করতে হবে। এই দলটা আছে বলে আজকের দিনে তারা প্রধান আছে, উপপ্রধান আছে বা পঞ্চায়েত মেম্বার আছে। এই দলটাকে যদি কোনো কারণে ইন্টেনশনালি বা আনইনটেনশনালি যদি ক্ষতি করা যায় বা মেলাইন করা যায়, কিন্তু দলের ক্ষতি তো হচ্ছেই, সঙ্গে সঙ্গে তার নিজের ব্যক্তিগত ক্ষতি হবে। আমি এটাকে কখনো সমর্থন করি না, আর তার নিন্দা করছি, তার প্রতিবাদ করছি। এই কাজটাকে কখনো আমার দল সমর্থন করবে না।
আমার KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।